আপনি কি backtest করতে চান? তার জন্য সর্বপ্রথম আপনাকে জানতে হবে আপনি কেন এবং কী কারণে backtest করতে চান। তাহলে চলুন আমরা জেনে নিই backtest আমরা কেন এবং কী কারণে করে থাকি। আমরা backtest করি তার কারণ হলো আমাদের কোনো স্ট্র্যাটেজি থাকলে তা আমরা backtest করে চেক করে দেখতে পারি, অথবা কোনো ইনফ্লুয়েন্সারের ভিডিও বা কোনো বন্ধুর থেকে কোনো বন্ধু যদি কোনো সাজেশান দেয় কোনো স্ট্র্যাটেজির, তা আমরা backtest করে দেখতে পারি। অথবা আপনি সারাদিনে ট্রেডিং করার সময় কী কী ভুল করেছেন, কী করলে সঠিক হতো তা backtest করে দেখতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং উপরে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে যায়। তাহলে চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা tradingview এর মাধ্যমে backtest করব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
tradingview থেকে backtest করার জন্যে আপনাকে ক্রোমে যেতে হবে। ক্রোমে যাওয়ার পরে সার্চ বারে গিয়ে tradingview search করবেন, ফার্স্ট লিঙ্কে ক্লিক করবেন। যদি সাইন আপ না করা থাকে সাইন আপ করে নেবেন যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে। করার পরে সার্চ বারে যাবেন, আমার একটু লোডিং নিচ্ছে, ইন্টারনেট একটু স্লো আছে। সার্চ বারে যাবেন, সেখানে গিয়ে আপনার যে কোনো ইচ্ছা মতন একটি কোম্পানি সিলেক্ট করবেন, অথবা Nifty, bank Nifty, Sensex, Fin Nifty, mid cap Nifty, যে কোনো একটি সিলেক্ট করবেন। আমি নিফটি ফিফটি সিলেক্ট করছি। নিফটি ফিফটি সিলেক্ট করার পরে উপরে দেখবেন বার রিপ্লে বলে একটি অপশান আছে, সেখানে ক্লিক করবেন। ইন্টারনেট একটু স্লো বলে দেখাচ্ছে না, আমি দেখাচ্ছি এখনই। হ্যাঁ, বার রিপ্লে এইখানে ক্লিক করবেন। নিচে দেখবেন আপনার বার রিপ্লে প্লে বাটন সমস্ত কিছু ওপেন হয়ে গেছে। আপনি যেখান থেকে ক্যান্ডেলগুলো রিমুভ করতে চান বা যেখান যেই তালিকাটা আপনি backtest করতে চান তার আগে চলে যাবেন। সমস্ত কিছু দিয়ে এখানে ডেলি দেখছেন, ডেলি ফর্মে ডেলি ক্যান্ডেলস্টিকগুলো ওপেন হয়েছে। আপনি ফাইভ মিনিট মিনিট করতে পারবেন। আমি ফাইভ মিনিট করে নিচ্ছি। কী করবেন, ফাইভ মিনিট করে নিলাম। এটা ফাইভ মিনিটের চার্ট ওপেন হয়ে গেছে। কেটে দিলাম, ওটা ফাইভ মিনিটের চার্ট ওপেন হয়ে গেছে। আমরা এই যে আজকে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখেরটাও দেখতে পারি। আজকে সারাদিনে যেই মুভমেন্ট হয়েছে ক্যান্ডেলগুলি সেগুলো এটা ফর্ম হয়ে রয়েছে, আমরা এটাও দেখতে পারি বা এর আগেরগুলোও দেখতে পারি। এখানে অপশান আছে।
আপনি যত তারিখের ক্যান্ডেল চার্ট প্যাটার্ন backtest করে দেখতে চান সেটি দেখতে পারেন। আপনি যে কোনো indicator ব্যবহার করতে পারবেন এখানে। আপনার কোনো নতুন স্ট্র্যাটেজি থাকলে সেটিও দেখতে পারেন, বাই সেল করতে পারেন, সমস্ত কিছু আপনি করতে পারবেন। আমি একুশ তারিখেরটা এখানে কেটে ই করছি, রিমুভ করে দিচ্ছি। যদি কাঁচির অপশানটা আপনাদের কাছে না আসে, নিচে নিচে দেখবেন সিলেক্ট বার লেখা আছে, সেখানে ক্লিক করে যখন ব্লু কালার হয়ে যাবে তখন ভাববেন যে আপনার সিজারের অপশানটা ওপেন হয়ে গেছে। আমি অপশান সিলেক্ট করা আছে ব্লু কালার, এখান থেকে এখান থেকে আমি রিমুভ করে দিয়েছি। দেখুন এর পরের ক্যান্ডেল এটি আছে এপ্রিল দশ, মানে দশের পরের দিন থেকে সমস্ত ক্যান্ডেল রিমুভ হয়ে গেছে, ইরেজ হয়ে গেছে, দেখাচ্ছে না। দেখার জন্য আপনাকে কি করতে হবে, এই প্লে বাটনে ক্লিক করতে হবে, অথবা শিফট প্লাস ডাউন বাটনটি ক্লিক করলে প্লে হয়ে যাবে। তো আমরা প্লে করে দিই, চালিয়ে দিলাম, প্লে করেছি, আপনি দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ফর্ম হচ্ছে। এখন কিন্তু দশটা ছত্রিশ বাজে রাত পিএম, কিন্তু আমরা এখন backtest করে দেখছি। আপনি বাই সেল করতে পারেন, আমি বাই করলাম, দেখুন বাই হলো, ঠিক আছে। আপনি বাই সেল করে দেখতে পারেন, যে কোনো indicator ব্যবহার করতে পারেন। indicator ব্যবহার করার জন্য উপরে অপশান আছে, সেখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স ইউজ করতে পারবেন, স্টপ লস, যে কোনো যাবতীয় সমস্ত কিছু আপনি এখান থেকে করতে পারবেন। আমার মনে হয় যে tradingview থেকে গো চ্যাটিং সফটওয়্যারটি সবথেকে ভালো, কারণ ওখানে এত ঝামেলা নেই যে পেইড না বলে সমস্ত সময় ডিস্টার্ব হবে, পপ আপ আসবে সামনে, মনে হয় না। আপনারা চাইলে আমার চ্যানেল দেওয়া আছে গো চ্যাটিংয়ের ব্যাক টেস্টিং ভিডিওটি, আপনি ওখান থেকে দেখতে পারেন। আমি প্রফিট আছে, এটা দুটো কিনেছিলাম ডেলি বেসিসে, এটা সেল করব, সেল।
Profit in cash, win rate সমস্ত কিছু আপনি এভাবে দেখিয়ে দিচ্ছে, বুঝলেন? আর আপনি যদি চান tradingview পেপার ট্রেডিং করতে tradingview, তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে সেই ভিডিওটিও আপনি দেখতে পারেন। আপনি যদি চান যে পেপার ট্রেডিং করে প্রথমে প্রথমে আপনি পেপার ট্রেডিং করতে চান, পরে রিস্ক ম্যানেজমেন্ট ভালো করে শিখে গেলে তখন আপনি নিজের ক্যাপিটাল দিয়ে ট্রেডিং করতে পারেন। আর রিস্ক ছাড়া যদি করতে চান তাহলে আপনি, আমি বলবো যে আপনি লাইভ মার্কেটে পেপার ট্রেডিং করতে পারেন।